যারা ভালোবাসার জন্য ছটফট করছেন, ভালোবাসার মানুষকে যারা কাছে পেতে চাইছেন, তাদের জন্য আজকের কিন্তু একটা দারুণ উপায় আমি বলে দেবো, খুব সহজ। এবং এই কাজ করলে আপনার ভালোবাসার মানুষ কিন্তু আপনাকে ছেড়ে যেতে পারবে না, আপনার কাছে সে ধরা দেবেই। কিন্তু দেখুন, যারা চেষ্টা করে, কথায় আছে যারা চেষ্টা করে তারাই কিন্তু সফলতা পায়, যারা ধৈর্য ধরে তারা কিন্তু সফলতা পায়। তার জন্যই বলা হয় যে সয় সে রয়, যে না সয় সে বিনাশ হয়। তো যে সহ্য করতে পারে, যে চেষ্টা করে, দেখবেন সে কিন্তু সব কাজে জয়ী হয়। অনেক মানুষের আমি দেখেছি যে সম্পর্ক কেটে যায়, হয়তো দুই একদিন হয়তো এ করে, তারপরে তারা কিন্তু আর বেশি চেষ্টা করে না, কিন্তু তার মনে কিন্তু ভালোবাসাটা রয়েছে। অন্য মানুষের প্রতি তার যে একটা ভালোবাসা, দীর্ঘ 6 বছর বা 6 মাসের যে একটা ভালোবাসা, তার কথা সে কিন্তু চিন্তা করছে, বারবার করে চিন্তা করছে, কিন্তু সে হাত গুটিয়ে বসে আছে। দেখুন, হাত গুটিয়ে বসে থেকে যদি আপনার কাজটা না হয় তাহলে আপনি চেষ্টা করুন, আমি যেটা মনে করি। কারণ কিছু না করলে কিন্তু কিছু ফল হয় না। যেমন প্রত্যেক ক্রিয়ার কিন্তু বিপরীত প্রতিক্রিয়া আছে, এটা মনে রাখবেন। এটা যেমন নিউটনের তৃতীয় সূত্র, এটা কিন্তু সত্যি। আপনি যখন কিছু করবেন কারোর জন্যে, কোনো তন্ত্র মন্ত্র প্রয়োগ করবেন, তখন কিন্তু সেই মানুষটাও কিন্তু আপনার দিকে আবার কিন্তু ঝুঁকবে। আজকে একটা সোজা সরল জিনিস আপনাদেরকে আমি বলে দেবো, যারা ভালোবাসার জন্যে চোখের জল ফেলছেন এখনও পর্যন্ত, আপনার ভালোবাসার মূল্য হয়তো আপনার অপোজিট যেটা দিক আছে, অর্থাৎ সে যাকে আপনি ভালোবাসেন সেই মানুষটা হয়তো বুঝতে চাইছে না, যাকেই ভালোবাসেন না কেন আপনি, যাকেই ভালোবাসেন না কেন, আজকে এই কাজটা সর্বজন করতে পারবেন। সে আপনার স্বামী হোক, স্ত্রী হোক, আপনার অফিসের বস হোক, আপনার কোনো বন্ধু হোক, প্রেমিকা হোক, আপনার মানে একেবারে সন্তান হোক, মানে যাকেই হোক, মানে যার সাথে যে সম্পর্ক, মোট কথা সেই সম্পর্কটা জুড়ে যাবে। পরিষ্কার কথা আপনাদেরকে বলে দিই আমি। সে কিন্তু আপনাকে আবার মিস করবে, সে আপনাকে ফোন করবেই, এটা রাতের বেলায় করবেন। কারণ জানবেন তন্ত্রে কিন্তু অসম্ভব বলে কোনো শব্দ নেই, একমাত্র তন্ত্রই আছে, তন্ত্রমন্ত্র আছে। কারণ দেখুন, আপনারা তো আর কাউকে কোনো কিছু আর চুরি করছেন না, আপনারা তো আর ডাকাতি করছেন না, আপনারা তো সত্যিকারের একটা, দেখুন ভালোবাসাকে বলা হয় ঈশ্বরের দান, পবিত্র জিনিস বলে মনে করা হয় ভালোবাসা। তো আপনারা তো আর কোনো মানুষের তো আর ক্ষতি করছেন না, আপনারা শুধু একটা মানুষকে ভালোবাসছেন, এবার সেই মানুষটা যাতে আপনাকে ভালোবাসে। হ্যাঁ, এখন হয়তো তার সাথে আর আগের মতন আর সম্পর্কটা নেই, সে হয়তো আপনার ফোনটাও ধরছে না বা আপনার সাথে কথা বলতে চাইছে না। দেখুন, কথা বলতে চাইছে না মানেই তো আপনার থেকে তার টান কিছুটা কমেছে। তো তার জন্যই তো তন্ত্রমন্ত্রই তো শেষ ভরসা, কারণ তন্ত্রমন্ত্র করলে সেই টানটাকে কিন্তু বাড়িয়ে দেওয়া যায়, এটা কিন্তু সিস্টেম। আপনি যাকে ভালোবাসেন, কারণ তন্ত্রবিদ্যা কিন্তু সাংঘাতিক, তন্ত্রে কিন্তু আকর্ষণ কথা কিন্তু সম্মোহনী ক্রিয়ার কথা কিন্তু হাজার এক রকমের উপায় আছে তন্ত্রে। আমি যেটা বারবার করে আপনাদের বলি, একটা দুটো উপায় নেই। তন্ত্রে যেমন বশীকরণ বিদ্যা, আকর্ষণ বিদ্যা, সম্মোহনী ক্রিয়া, হাজার একটা উপায় আছে। যদি ঠিক ঠিকভাবে আমরা প্রয়োগ করতে পারি, একদম ম্যাজিকের মতন কিন্তু আমরা ফল পাই। এবং সবথেকে বড় কথা হচ্ছে, আজকে যেটা আমি বলবো, মানে আপনি যতটা তার জন্য চিন্তা করবেন ঠিক তার ডবল সে চিন্তা করবে আপনার কথা। এটা একটা কিন্তু ফায়দা। আপনি যতটা তার জন্য ভাববেন ঠিক দেখবেন দ্বিগুণ সে আপনার কথা চিন্তা করবে। আর যখন সে আপনার কথা চিন্তা করবে তখন সে কিন্তু আপনার সাথে কথা না বলে থাকতে পারবে না। দেখুন, যে মানুষটার কথা দেখবেন আমাদের বারবার করে মনে পড়ে, সব সময় মনে পড়ে, দেখবেন তাকে আমরা সবসময় আগে ফোন করি, তার খোঁজ নিই, সে কী করছে, কী খাচ্ছে, কোথায় যাচ্ছে। এটা তো খুব ন্যাচারাল নিয়ম একটা, তাই না? তো আজকে যেটা আমি বলবো, সেই মানুষটা আপনাকে আবার ফোন করবে, আপনার সাথে কথা বলবে, আবার কিন্তু আপনার সাথে সম্পর্কে জুড়বে। এর জন্যে আরেকটা কথা বলে দিই, যারা মনে করছেন আমার থেকে কোনো কাজ করাবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, তারা কিন্তু আমাকে ফোন করতে পারেন। আর যারা যারা নিজেরা কাজ করতে চাইছেন তাদের জন্য একটু কথা আমি বলে দিই। দেখুন, এই যে আমাদের যে হাত দেখতে পাচ্ছেন, আমাদের এই প্রত্যেকটা হাতের কিন্তু একটা মানে আছে। প্রত্যেকটা হাতের মানে প্রত্যেকটা আঙুলের কিন্তু একটা মানে আছে। যেমন এটা হচ্ছে আমাদের কনিষ্ঠ আঙুল, দ্বিতীয়টা কিন্তু অনামিকা, তারপরেরটা কিন্তু মধ্যমা, তারপরেরটা কিন্তু তর্জনী, এবং এটা কিন্তু বৃদ্ধা আঙ্গুল। এবার দেখুন, আমি আজকে যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, আমাদের আজকের কিন্তু কাজ হবে কিন্তু এই যে কনিষ্ঠ আঙুল দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, কনিষ্ঠ আঙুল, এই কনিষ্ঠ আঙুল এবং এই যে অনামিকা আঙুল আছে, এই দুটো আঙুলের কিন্তু আমাদের কিন্তু কাজ করতে হবে। এই দুটো আঙুলে আপনি কি করবেন সেটা আবার একটু বলে দিই। এই যে কনিষ্ঠা আঙুল আছে, মনে রাখবেন, এই কনিষ্ঠা আঙুলে আপনি 5 লিখবেন, 5 লিখবেন। এই যে কোয়ার আছে দেখতে পাচ্ছেন কনিষ্ঠা আঙুলের এই যে কোয়ার, এই কোয়ারে বা এই কনিষ্ঠা আঙুলের ঠিক নিচে এই পোর্শনে এখানে আপনি একটা 5 সংখ্যা লিখে দেবেন। তবে 5 সংখ্যাটা লিখতে হবে কিন্তু সবুজ কালিতে, মনে রাখবেন, এটা কিন্তু গ্রিন কালার। দেখবেন সবুজ রঙের কিন্তু কালি হয়। আপনি দোকানে যাবেন, বাজারে যাবেন, দেখবেন সেখান থেকে কলম যেখানে বিক্রি হচ্ছে, বই খাতা যেখানে বিক্রি হচ্ছে, ওখানে দেখবেন সবুজ রঙের কালি পাওয়া যায়। ওখানে আপনি একটা সবুজ, আর আপনার বাড়িতে যদি থাকে সেই কালিও আপনি ব্যবহার করতে পারেন, অসুবিধা নেই। এখানে আপনি একটা 5 লিখবেন। তাহলে এই কনিষ্ঠা আঙুল, যেটা ছোট কেড়ি আঙুলও অনেকে চলতি ভাষায় বলেন, তো কনিষ্ঠা আঙুলের নিচে আপনি একটা 5 লিখবেন। আর তারপরের যে আঙুলটা আছে অনামিকা আঙুল, দেখতেই পাচ্ছেন অনামিকা আঙুল, এই অনামিকা আঙুলের ঠিক নিচে মনে রাখবেন, অনামিকা আঙুলের নিচে আপনি লিখবেন 1 2, মানে 1 2 লিখবেন। কি বললাম? অনামিকা আঙুলের নিচে লিখবেন 1 2, মানে 12, 12 লিখবেন। অনামিকা আঙুলের নিচে লিখবেন 12। তবে 12টা কী কালি দিয়ে লিখবেন? এই অনামিকা আঙুলের 12টা লিখবেন লাল কালি দিয়ে, মনে রাখবেন। অনামিকা আঙুলের নিচে লিখবেন 12 লাল কালি দিয়ে, আর কনিষ্ঠা আঙুলের নিচে যেটা 5 লিখবেন সেটা কিন্তু সবুজ কালি দিয়ে লিখবেন। লেখার পরে আপনি একটা মন্ত্র জপ করবেন। কি মন্ত্র আপনি জপ করবেন?
আপনি যে মানুষটাকে ভালোবাসেন সেই মানুষটার নাম ধরে আপনাকে জপ করতে হবে। মনে করুন, আমি জাস্ট একটা উদাহরণ বলছি, এবারে কিন্তু এখানে যখন আপনি করবেন আপনি কিন্তু তার পদবিটা বলবেন। মনে করুন আপনি ভালোবাসেন হচ্ছে এক্সকে, একটা উদাহরণ দিচ্ছি জাস্ট, আমি কোনো নাম নিচ্ছি না এখানে, আপনাকে একটা উদাহরণ হিসেবে মনে করুন আপনি এক্স নামের একটা মানুষকে ভালোবাসেন, সে পুরুষ হোক বা মহিলা হোক, তার নামটা তো অবশ্যই বলবেন আপনি। তাহলে এক্স ফট সোহা, এক্স ফট সোহা, প্রথমে তার নামটা কিন্তু আসবে, এক্স ফট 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 এক্স মানে তার নামটা বলবেন, এক্স ফট সোহা। মনে করুন আপনি সৈকত ধরকে ভালোবাসেন, একটা উদাহরণ বলছি, তাহলে সৈকত ধর ফট সোহা, সৈকত ধর ফট সোহা, সৈকত ধর ফট সোহা, এইভাবে আপনি 11 বার বলবেন। 11 বার বলে জাস্ট ওই আপনার ওই জায়গাটা যেখানে আপনি লিখেছেন এরকমভাবে হাত দিয়ে আপনি একটু বুলিয়ে নেবেন। বাঁ দিকের ডান হাতে লিখবেন কিন্তু, ছেলেরাও ডান হাতে লিখবেন, মেয়েরাও ডান হাতে লিখবেন, এটা ডান হাতের আঙুলের নিচে লিখবেন কিন্তু এটা। আর বাম হাতের বৃদ্ধা আঙুলটা দিয়ে আপনি হালকা করে বুলাবেন, এরকমভাবে হালকা করে বুলিয়ে তার নামটা ধরে, তার যে প্রকৃত তার যে নামটা হবে সেটা নাম ধরে ফট সোহা ফট সোহা ফট সোহা, এইভাবে আপনি 11 বার বলবেন। এই 11 বার যখনই আপনি আলতো করে বোলাবেন আর যখন বলবেন তখন দেখবেন তার মনের মধ্যেও কিন্তু একটা রিয়াকশান তৈরি হবে। তখন সে কিন্তু আপনাকে, সে যেখানেই থাকুক সে কিন্তু দূর থেকে আপনার কথা ভাবা শুরু করবে। এটা আপনি রাতের বেলায় করবেন, ঘুমানোর আগেই করবেন, অসুবিধা নেই। এইভাবে টানা আপনি 7 দিন করবেন, পরপর করে টানা 7 দিন করবেন। এই 7 দিন করলে দেখবেন মানে সে কিন্তু আপনাকে ফোন করবে, এবং আপনি যখন করবেন দেখবেন তার পরের দিনকে সে দেখবেন আপনাকে ফোন করছে, আপনার সাথে কথা বলছে। দেখবেন আগে যে মানুষ, সেই মানুষটা যদি আপনাকে যদি সহ্য করতে না পারতো বা আপনার সাথে যদি সে কথা বলবে না এরকম যদি কিছু বলে থাকে, দেখবেন সে নিজের থেকে কিন্তু আপনার সাথে কথা বলছে এবং সে নিজের থেকে আপনার সাথে কিন্তু সম্পর্ক করতে চাইছে, নতুন করে সে আপনাকে আবার পেতে চাইছে, মনে রাখবেন কিন্তু। এবং এটা আপনারা পরপর করে 7 দিন করুন। যখনই বুলাবেন হাতটা আলতো করে বুলাবেন বাম হাতে বৃদ্ধাঙ্গুল দিয়ে ওই যেখানে লিখেছেন সেটার উপরে, আর তার নাম ধরে ফট সোয়া ফট সোয়া ফট সোয়া এইভাবে 11 বার বলবেন। এটা কিন্তু পরীক্ষিত টিপস, কাজটা করুন, অবশ্যই ফল পাবেন। ধন্যবাদ।